প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান সাক্ষাতের গুজব আর জরুরি অবস্থা জারির সম্ভাবনা নিয়ে নানা আলোচনার মধ্যে কন্ট্রোল রুম থেকে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছেন ঢাকা মহানগর পুলিশের সদস্যরা। তবে আনুষ্ঠানিকভাবে পুলিশ বলছে তারা সবসময় সতর্ক থেকে কাজ করছেন। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, গুজব নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। কয়েকটি সংবাদ মাধ্যম রোববার প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের কথিত সাক্ষাৎকারের খবর দেওয়ার পর জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা সেই গুঞ্জন রটে যায় বাজারে। এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, Army Chief প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন বলে আমার জানা নেই, দু একটা পত্রিকায় দেখছি। বাজারে অনেক রকম গুজব প্রচলিত আছে, এসব গুজব নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নেই, এখন পর্যন্ত সবই গুজব। জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, আমি এই ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত নই। এসব গুজবের মাঝেই ঢাকা মহানগর পুলিশকে অ্যালার্ট থাকার নির্দেশ দেওয়া হয়েছে কন্ট্রোল রুম থেকে। জানতে চাইলে রমনা বিভাগের একটি থানার ওসি বলেন, ধানমন্ডিতে আওয়ামী লীগ মিছিল করেছে, সেখানে ককটেল ফুটেছে, এ নিয়ে স্যাররা খুবই নাকশ। আর তার ওপর বাজারে অনেক রকম গুজব আছে, এ সময় আওয়ামী লীগের লোকজন কিছু ঘটাতে পারে। সব মিলিয়ে আমাদের অ্যালার্ট থাকতে বলছে, টহল বাড়াতে বলছে। গুলশান বিভাগের একজন ওসি বলেন, কেউ যেন ঝটিকা মিছিল না করতে পারে সেজন্য সতর্ক থাকতে বলা হয়েছে। আর অন্য কোনো বিষয় আছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন, আমাদের শুধু বলেছে যার যার এলাকায় সতর্ক হয়ে কাজ করতে, যেন কোনো অঘটন না ঘটে। কেন বলা হচ্ছে এত সব কিছু তা তো আর আমাদের বলে নাই। পুলিশকে কেন সতর্ক থাকতে বলা হয়েছে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, আমরা সবসময় সতর্কতার সঙ্গে কাজ করছি, এটা নতুন কিছু না। বাজারে অনেক রকম কথা উঠছে, এসব নিয়ে পুলিশের কোনো অবস্থান আছে কিনা জানতে চাইলে তালেবুর রহমান বলেন, এসব আমার জানা নেই।